কলকাতায় মাত্র ৭০০ থেকে শুরু করে ৯৫০ টাকা করে পেয়ে যাবেন আপনারা হোটেল ভাড়া। আসসালামু আলাইকুম সবাইকে, আমি লামিয়া মুস্কান। তো এটা হচ্ছে আমাদের কলকাতার প্রথম দিন, আর এই প্রথম দিনেই কিন্তু আমরা সবাই মিলে ইচ্ছা মতো অনেক অনেক হোটেল ঘুরেছি। তবে আজকের এই শুরুটা কিন্তু অতটাও সহজ ছিল না। কলকাতায় আসলে হোটেল খোঁজাটা কিন্তু অনেক কষ্টের। হোটেল খুঁজেছি আর একটু পর পর এটা ওটা কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস সবকিছুই খেয়েছি। I mean কম খরচে হোটেল খুঁজতে যেয়ে আরো বেশি জরিমানা লাগিয়ে ফেলি। তবে আলহামদুলিল্লাহ দিন শেষে আমরা সফল হয়েছি। আজকে আমরা খুবই অল্প প্রাইসে সুন্দর একটা কোয়ালিটিফুল রুম পেয়েছি। আর আমাদের এই হোটেলের নাম ছিল টাইমস স্কোয়ার। আর আমাদের রুমের কোয়ালিটি হিসেবে প্রাইসটা একেবারে ওর্থ it মনে হয়েছিল। বাই the way, তোমরা অনেকেই জানতে চাইবে আসলে আমাদের এই রুমের প্রাইসটা কত নিয়েছে, তাই আজকে আমি আগে থেকে বলে দিচ্ছি। আমাদের এই রুমের ভাড়া ছিল ২০০০ টাকা, কিন্তু আমরা অফারে পেয়েছিলাম মাত্র ১৫০০ টাকা দিয়ে। সত্যি বলতে গেলে ১৫০০ টাকা দিয়ে এই রুমটা দিতে রাজি ছিল না, কিন্তু আমরা অনেক বেশি বার্গেন করি। পরবর্তীতে আলহামদুলিল্লাহ আমরা পেয়ে যাই। এখন শেয়ার করবো এই ১৫০০ টাকা দামের রুমে কি কি ধরনের ফ্যাসিলিটিস পাওয়া যায়। এটা ছিল আমাদের ওয়াশরুম। মূলত এই ওয়াশরুমটা অ্যাজ ইউজুয়াল ছিল, আমাদের যতটুকু প্রয়োজন ছিল ঠিক ততটুকুই ছিল। তবে হ্যাঁ, তোমরা কিন্তু কলকাতায় চাইলে ৭০০ টাকা দিয়েও রুম নিতে পারো। সেক্ষেত্রে তোমাদের আরো অনেক বেশি খোঁজাখুঁজি করতে হবে, আর সেই রুমের কোয়ালিটিগুলো অবশ্যই লোকাল হবে। আমরা এবার আমাদের বাজেট অনুসারে রিজনেবল রুমটা খুঁজেছিলাম, আর আমাদের টার্গেটই ছিল ১৫০০ টাকা দিয়ে ভালো কোয়ালিটির একটা রুম নেওয়ার। এরপর আমরা চলে যাই রিসিপশনে আমাদের রুমটাকে ফুল বুকড করার জন্য। আর হ্যাঁ, তোমরা অনেকেই জানতে চেয়েছো আমি আমার স্কিনে কি ইউজ করি, যার কারণে আমার স্কিনটা আগে থেকে ন্যাচারালি অনেকটাই ব্রাইট হয়েছে এবং সেই সাথে হেলদি হয়েছে।
আজকে আমি ইউজ করছি একটা সুথিং জেল এবং সেই সাথে একটা সিরাম।
এই সুথিং জেলটার নাম হচ্ছে saffron milk whitening soothing gel,
এবং সেই সাথে এই সিরামটা ইউজ করেছি।
মূলত এই দুইটা একসাথে ছিল একটা কম্বো।
তো সবার আগে আমি ইউজ করেছি ওসোফি সিরাম। এটার মূল কাজ হচ্ছে স্কিনটাকে টান টান রাখা এবং সেই সাথে স্কিনটাকে ন্যাচারালি ব্রাইট করা।
সেই সাথে কিন্তু স্কিনের পোর্সও মিনিমাইজ করতে অনেক অনেক হেল্প করে থাকে। এরপর আমি ইউজ করেছি এই সুথিং জেলটা। সুথিং জেল কিন্তু স্কিনের জন্য অনেক অনেক উপকারী হয়ে থাকে যদি সেটা অরিজিনাল হয়ে থাকে। বাই the way, এই সুথিং জেলটা কিন্তু স্কিনটাকে ন্যাচারালি ব্রাইট হতে অনেক অনেক হেল্প করে থাকে এবং সেই সাথে স্কিনটাকে কিন্তু অনেক বেশি হেলদি করে ফেলে। আর আমি এই প্রোডাক্টগুলো নিয়েছি কাকলি বিজনেস শপ এই পেজ থেকে। আর হ্যাঁ, কলকাতায় কিন্তু রুম বুকিং দেওয়ার সময় কিছু রুলস মেনটেন করতে হয়। এখানে রুম বুকিং দেওয়ার ক্ষেত্রে কিন্তু সর্বপ্রথম তারা আমাদের পাসপোর্টটা নিয়ে ফেলে। এরপর আমাদের রুমে যারা যারা থাকবে তাদের সবারই কিন্তু সিগনেচার নিয়ে ফেলে। আজকে আমিও সাইন করেছি এবং সেই সাথে আমার হাজবেন্ডও কিন্তু এখানে সাইন করেছে। ওয়েট ওয়েট, তোমাদেরকে তো একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি। তারা আমাদেরকে কমপ্লিমেন্টারি হিসেবে একটা সোপ আর হচ্ছে দুইটা শ্যাম্পুর স্যাশে দেয় এবং সেই সাথে একটা টিস্যু পেপার দেয়। তবে এখানে একটা ডিসঅ্যাপয়েন্টিং ম্যাটার আছে, সেটা হচ্ছে তারা কিন্তু আমাদেরকে কোনো প্রকার টুথপেস্ট অথবা টুথব্রাশ দেয় নাই। আর এটা ছিল আমাদের হোটেলের লবি, আর ওই যে আমাদের রুম যেখানে আমার হাজবেন্ড দাঁড়িয়ে দরজাটা খুলতেছিল। এখন হচ্ছে আমরা সবাই মিলে একটু বাহিরে যাব কলকাতার স্ট্রিট ফুডগুলো ট্রাই করার জন্য। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর আজকে কিন্তু কলকাতায় এসেই সবার আগে এই পানিপুরিটা খেয়েছি। অনেকদিন পর এই পানিপুরিটা খেতে পেরে আমার কাছে যে কি যে শান্তি লাগতেছিল সেটা আর তোমাদেরকে বলে বোঝানো সম্ভব না।